আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন। তো চলে এলাম নতুন আরো একটি ভিডিও নিয়ে। তো এটা হচ্ছে আমার একটা ট্যাঙ্ক আর কি। তো এই ট্যাঙ্কের মধ্যে আমি রিসেন্ট কিছু পান্ডা এবং কিছু ডার্ক ব্লু shrimp রাখছিলাম। তো এখন ট্যাঙ্কটা খালি খালি লাগতেছে, কারণ আমি এখান থেকে যে ডেন্সা প্লান্টসগুলো ছিল সেগুলো আমি সরিয়ে নিছি আর কি। তো এখন খালি খালি লাগতেছে আর কি। তো ডেন্সা প্লান্টসগুলো অ্যাক্সিডেন্টলি মারা গেছে। তো প্লান্টসগুলো মারা যাওয়ার কারণে এখানে গ্যাস হইতেছিল, তো আমি এটা পরিষ্কার করে দিছি আর কি। তো যাই হোক, আমি আজকে ভিডিওটা করতেছি আপনাদের সাথে ডার্ক ব্লু shrimp নিয়ে কথা বলবো আর কি। তো শুধু ডার্ক ব্লু shrimp না, আপনারা যারা বিভিন্ন ধরনের shrimp ব্রিড করান তাদের জন্যই আর কি কথা বলবো আর কি। তো অনেকে shrimp ব্রিড করান, তো ব্রিড করাইতে করাইতে একটা পর্যায়ে shrimp এর কালার চলে যায় আর কি। তো ব্রিড করাইতে করাইতে চলে যায়। তো এটা মানে ব্রিড হতে হতে এরকম হয়, তো চিন্তার কোনো কারণ নেই। তো আপনাদের ট্যাঙ্কের মধ্যে যদি অন্য কালারের shrimp না থাকে, মানে দুই কালারের shrimp না থাকে, তাহলে চিন্তার কোনো কারণ নেই। যে কালার, যেগুলোর কালার চলে যাবে সেগুলোর কালার আবার চলে আসবে আর কি। তো আমার এখানে দেখেন আমি একটা তুলছি, তো ডার্ক ব্লু shrimp থেকে যে এই কালারটা এরকম কালার বের হচ্ছে। তো এটা কিন্তু একদম সাদা না, মানে একদম ফ্যাকাশে না, মানে মিডিয়াম একটা কালার, নর্মাল shrimp এর মতো আর কি। তো এরকম যদি বের হয় আপনাদের shrimp এর থেকে, তাহলে চিন্তার কোনো কারণ নেই। আপনারা যদি একটু মানে এগুলাকে কেয়ার করেন তাহলে অবশ্যই এগুলার কালার চলে আসবে। তো এখানে আমার এই ট্যাঙ্কের মধ্যে দেখতে পাচ্ছেন পুরো অসংখ্য ডার্ক ব্লু shrimp. তো এগুলা এতদিন দেখা যাচ্ছিল না, কারণ প্লান্টসের নিচে ছিল। তো আমার এই প্লান্টসের মধ্যেও আছে। তারপর ওখানে দেখেন একবারে হয়ে গেছে, আপনাদের একটু সামনে দেখে এই যে দেখেন একদম বিগ সাইজের। তো এগুলা হচ্ছে ডার্ক ব্লু shrimp, হ্যাঁ। তো এগুলার থেকেই আমার এই যে এরকম কালারের কিছু shrimp বের হচ্ছে, আমি এখানে আলাদা করতেছি। তো আপনারা কি করবেন, এরকম যদি shrimp বের হয় তাহলে সেগুলোকে আলাদা করে অন্য একটা ট্যাঙ্কের মধ্যে রাখবেন বাদাম পাতা দিয়ে। তাহলে দেখবেন এক সপ্তাহের মধ্যে এগুলা কালার চলে আসবে আস্তে আস্তে, হ্যাঁ। তো এখানে দেখেন আমি একটা পিওর কালারের একটা shrimp উঠাইয়া দেখাই, ওটার কালার আর এটার কালার কতটা তফাৎ। এই যে দেখেন এই দুইটা কালারের মধ্যে ডিফারেন্স দেখেন, তো দুইটার মধ্যে অনেক তফাৎ আছে, একটা একদম ডার্ক ব্লু আর একটা একবারে সাদা।
তো আমি এই সাদাগুলোকে আমি আলাদা করব, আলাদা করে আমি আলাদা ট্যাঙ্কের মধ্যে রাখবো। রাখার পর সেখানে আমি বাদাম পাতা ইউজ করব। তো আশা করি চলে আসবে। এই যে এখানে আরেকটা দেখতে পাচ্ছেন, এই যে কালার ফ্যাকাশে কালার, এটা ধরতে তখন ধরতে পারিনি, এখন তবু মানে এগুলো কি বলবো, এত পরিমাণে চালাক চড়াই যায় না। তো এই যে দেখেন, এই যে দেখেন, তো এটারও তাড়াতাড়ি কালার আসবে, কারণ এটার একটু কালো কালার আছে শরীরের মধ্যে, বডির মধ্যে। তো আমার এখানে ম্যাক্সিমাম shrimp ই এরকম সাদা সাদা আসতেছে। তো আমি ফার্স্টে ভয় পেতাম, তো এরপর থেকে আমি যখন এগুলাকে আলাদা করে একটু কেয়ার করি তখন দেখি যে এগুলার কালার চলে আসে। তো এখানে আমি কিছু shrimp রিসেন্ট ছাড়ছি আলাদা ট্যাঙ্ক থেকে, তো সেগুলাকে দেখাই যে কালার কিভাবে চলে আসছে। তো এই যে যে shrimp টা দেখতে পাচ্ছেন, এটারও কিন্তু কালার ছিল না, তো এটার এখন মোটামুটি কালার চলে আসছে, তাও আর একটু বাকি আছে লেজের দিকে। তো আশা করি এটা চলে আসবে, যত বড় হবে শেলটার চেঞ্জ করবে তত কালার চলে আসবে আর কি এগুলার। তো আপনারা ভয় পাবেন না, এগুলার কালার চলে আসবে। তো আপনারা ট্যাঙ্কের মধ্যে চেষ্টা করবেন বেশি বেশি পরিমাণে বাদাম পাতাটা ইউজ করার জন্য। বাদাম পাতাটা এদের জন্য খুবই ভালো। তো আমি এগুলাকে আলাদা করবো এই যে এই বালতির মধ্যে, এই বালতিটা দেখতে পাচ্ছেন, এই যে বালতিটা, এই বালতিটার মধ্যে আমি এগুলাকে আলাদা করে রাখবো কিছুদিন। এরপর দেখবো এগুলার মানে কালার কি পরিমাণে আসে আর কি। তো এখানে আমি আর দেখতেছি না, আমি সকালবেলা অনেকগুলো আমি চাপাইছি এখান থেকে, তো সেগুলো আমি একুরিয়ামের মধ্যে রাখছি, রুমের মধ্যে। আর এগুলাকে আমি ইয়ার মধ্যে বালতির মধ্যে রাখবো, কারণ ভিতরে জায়গা নেই। তো আপনাদের যদি ট্যাঙ্কের মধ্যে অন্য কালারের shrimp না থাকে, যেমন ধরেন আমার এখানে ডার্ক ব্লু shrimp আছে, আর ওই ট্যাঙ্কের মধ্যে আছে হচ্ছে অরেঞ্জ shrimp, হ্যাঁ, তো ওই অরেঞ্জ shrimp টা যদি এখানে আমি ছাড়ি রাখি, তাহলে এই দুইটার মধ্যে মিক্স হয়ে কালার অনেক সময় নষ্ট হয়ে যায়, হ্যাঁ। তো আপনারা খেয়াল রাখবেন যেন দুই রকমের দুই কালারের shrimp যেন এক ট্যাঙ্কের মধ্যে না থাকে। আমার এখানে দুই কালারের shrimp নাই, তা তবুও আমার এরকম কালার আসতেছে। তো এটা নর্মাল, এটা মানে কালার ব্লু কালার চলে আসবে কিছুদিন পর, যদি ওরা প্রোটিন জাতীয় খাবার পায় পর্যাপ্ত পরিমাণে। তো এই যে এখানে দেখেন ছোট একটা বাচ্চা সাদা,
এই যে দেখ।
দেখছেন এটার কালার আর এগুলার কালার অনেকটা ডিফারেন্স আছে। হ্যাঁ, আবার অনেকে বলে থাকেন যে মেলের কালার হয় না, আসলে মেলের কালারটা একটু হালকা হয়, যেগুলা মেল। তো এগুলা মনে হচ্ছে আমার মেল না, মানে এগুলা কালার চলে আসবে। ওই যে দেখেন, এগুলো আমি আলাদা রাখবো। তো আপনারা আরেকটা জিনিস করতে পারেন, এগুলা মানে আমি মূলত করি আর কি অরেঞ্জ শিমগুলো। তো অরেঞ্জ শিমগুলো মানে বেশিরভাগই এরকম হোয়াইট হোয়াইট আসে আর কি। তো সেগুলোকে আমি চিকলেট ফিশ যেগুলো আছে সেগুলোকে খাওয়াই ফেলি। তো আপনারা চাইলে খাওয়াতে পারেন তাদের, তো ওদের লাইফ ফুড হিসেবে কাজে লাগবে আর কি। কিন্তু আমি এগুলোকে খাওয়াবো না, কিছু খাওয়াই আর কিছু আমি মানে রেখে দিই নিজের জন্যই। আমার এখানে ডার্ক ব্লু শিমটা খুবই কম, অনেক পরিমাণে ছিল, তো এক বড় ভাই আমার থেকে নিয়ে গেছে কিনে, তো এ কারণে আমার এখানে এখন একদম কমে গেছে। আর আজকে অনেক প্রচুর পরিমাণে বাচ্চা বের হইছে, তো সেগুলো দেখেন গাপিয়ে খুব মজা করে খাচ্ছে। দেখেন ওরা খুব আনন্দের সাথে খাইতেছে আর কি ছোট বাচ্চাগুলোকে। ওই দেখেন। তো আমি এখানে মিকরা করব আর ট্যাঙ্কটা ঢেকে দেওয়ার চেষ্টা করব, কারণ এখানে আমার যেই ড্যান্সা প্লান্টসগুলো সেগুলো নষ্ট হয়ে যায় এ কারণে। ও আমার এখানে দেখেন আমি আরো কিছু shrimp আপনাদের দেখাই কি সাইজ। তো এই যে সাইজটা দেখি, সাইজটা একদম বুক সাইজ, মাদার সাইজ। হ্যাঁ, তো আপনারা চাইলে আমার থেকে ডার্ক ব্লু shrimp আর অরেঞ্জ shrimp আর রেড shrimp টা কালেক্ট করতে পারেন। আমার কাছে এই তিন আইটেমের shrimp আছে, তো আপনারা চাইলে কালেক্ট করতে পারেন। তো আমার এখানে পান্ডাগুলো বড় হয়ে যেতেছে মাশাল্লাহ। ওইখানে আমি আরেকটা shrimp দেখতেছি কালারলেস। তো আমি এইভাবে কালারলেস গুলাকে আমি আলাদা করে দেব। আর আমার এখানে পান্ডা খুবই কম, এগুলা আমার ফ্রাই থেকে বড় হয়েছে আর কি। আর এগুলার যে বুটগুলা সেগুলা আনফরচুনেটলি মানে অ্যাক্সিডেন্টলি মারা গেছে। তো এই হচ্ছে আজকের ভিডিও। তো আশা করি বুঝতে পারছেন আপনারা। তো শিমগুলাকে আপনারা যত্ন নেবেন। তো অনেকে shrimp এনে খাবার টাবার কিছু দেন না, তারা আর কি মানে তাদেরও খাবারের প্রয়োজন হয়, শুধু এলগিতে কাজে হয় না আর কি। তো আপনারা চেষ্টা করবেন যে শিমগুলাকে একটু যত্ন নেওয়ার জন্য। এখানে দেখেন এই যে আরেকটা বের হয়েছে। যদি এরকম বের হয় আপনারা কষ্ট করে একটু আলাদা করে নেবেন, আলাদা করে আপনারা বাদাম পাতা দিয়ে দিবেন। তো এই যে দেখেন একটা আরেকটা কে ধরছে কিভাবে। তো এগুলো হচ্ছে মেল, হ্যাঁ মেলগুলোই মূলত এরকম হয় ম্যাক্সিমাম। আর এটা হচ্ছে ফিমেল, এই যে বড়টা হচ্ছে ফিমেল, আর ছোটগুলা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে মেল, হ্যাঁ কালারলেস। তো ম্যাক্সিমাম মেলেরই এরকম বের হয় আর কি। তো এই হচ্ছে আজকের ভিডিও, দেখা হবে নেক্সট ভিডিওতে। তো অবশ্যই পাশে থাকবেন। তো সেই পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।